সোনালিকা ডিআই ষাট আর এক্স সুপ্রিম মডেলের একটি গাড়ি। যারা কম বাজেটের মধ্যে ক্যাশ টাকার গাড়ি খুঁজতেছেন এই গাড়িটি দেখতে পারেন। সারা বাংলাদেশের যে কোনো জায়গায় গাড়িটি ডেলিভারি করা যাবে। গাড়িতে এক টাকার কোনো কাজ নেই, একদম আনটাচ একটি গাড়ি, শুধু ক্লাচ প্লেটের কাজ করানো হয়েছে। দুই হাজার বাইশ সালের নেম প্লেট, গাড়িটি চলছে মাত্র বাইশশো ঘন্টা। আর গাড়িটির লোকেশন হলো মহেশপুর থানা, ঝিনাইদহ জেলা। অবশ্যই মহেশপুরে এসে দেখে বসে গাড়ি চালিয়ে দামাদামি করে নিয়ে নিতে পারবেন। আপনি তো মিটারে দেখতেই পেলেন গাড়িটির রানিং হলো বাইশশো ঘন্টা। তো অবশ্যই গাড়ির কাছে এসে দেখে বসে দামাদামি করে নিয়ে নিতে পারবেন। গাড়িটির বড় চাকার ভিট আছে পঁচানব্বই পার্সেন্ট। আমি আবার বলতেছি, গাড়িটির বড় চাকার ভিট আছে পঁচানব্বই পার্সেন্ট। আপনারা স্ক্রিনে যা দেখতেছেন এসে ইনশাল্লাহ তাই পাবেন। তো যদি কারো গাড়িটি দেখে পছন্দ হয় বা ভিডিওটি দেখে গাড়িটি ভালো লাগে, অবশ্যই স্ক্রিনে সরাসরি মালিকের নাম্বার দেওয়া থাকবে, মালিকের সাথে কথা বলে এসে দেখে বসে দামাদামি করে নিয়ে নিতে পারবেন। সিগমা রোটারটি সহ গাড়িটির দাম চাওয়া হচ্ছে মাত্র আট লক্ষ সত্তর হাজার টাকা। আমি আবার বলতেছি, সিগমা রোটারটি সহ গাড়িটির দাম চাওয়া হচ্ছে মাত্র আট লক্ষ সত্তর হাজার টাকা। অবশ্যই দামাদামির অপশন আছে। আপনার গাড়ির কাছে এসে দেখে বসে যত মন চায় তত গাড়ি চালিয়ে দামাদামি করে নিয়ে নিতে পারবেন। অল বাংলাদেশ যে কোনো জায়গায় গাড়িটি ডেলিভারি করা যাবে। আরও গাড়ির বিষয়ে বিস্তারিত জানতে হলে স্ক্রিনে সরাসরি মালিকের নাম্বারে যোগাযোগ করবেন। মালিকের সাথে কথা বলে এসে দেখে বসে আপনার যত মন চায় তত হাল মেরে নিয়ে নেবেন। Engine, gearbox, hydraulic pump, fuel pump কোনো কিছুই খোলা পড়েনি। আরও গাড়ির বিষয়ে বিস্তারিত জানতে হলে স্ক্রিনে সরাসরি মালিকের নাম্বারে যোগাযোগ করবেন। যারা ইউটিউবে ভিডিও দেখতেছেন, এরকম আরো নতুন নতুন ভিডিও পেতে বা নতুন নতুন গাড়ির কালেকশন পেতে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক পেজে ভিডিও দেখতেছেন এখন পর্যন্ত ফেসবুক পেজটি ফলো করেন নাই, আরো নতুন নতুন ভিডিও পেতে ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। ভিডিওতে একটা লাইক, একটা কমেন্ট, একটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ।